Pakistan থেকে দেশে ফিরে স্বস্তিতে নাহিদ রানা ও রিশাদ হোসেন। যদিও খুব শিগগিরই পাকিস্তান যেতে অনীহার কথাও জানিয়েছেন তারা। শনিবার বিকেলে দুবাই থেকে বাংলাদেশে এসে পৌঁছান দুই তারকা ক্রিকেটার সহ দুজন বাংলাদেশি ক্রীড়া সাংবাদিক। গণমাধ্যমের সাথে আলাপকালে পাকিস্তানে ভয়াবহ হামলায় নিজের ও পরিবারের উৎকণ্ঠার কথা জানান রিশাদ।
পাকিস্তানে অনেকটা সময় কেটেছে চরম আতঙ্কে। ভারত পাকিস্তান উত্তেজনার ভয়াবহ প্রভাব হয়তো বুঝে ওঠার সুযোগ পাননি রিশাদ রানারা। অবশেষে সেই ভয় শঙ্কার অবসান, নিরাপদে বাড়ি ফিরে স্বস্তিতে দুই টাইগার তারকা। স্টেডিয়াম এলাকায় ড্রোন হামলার পর রাওয়ালপিন্ডি সহ বিভিন্ন বিমান ঘাঁটিতে মিসাইল অ্যাটাক। এমন সংঘাতময় পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়া কঠিন, মানসিক চাপেরও। পরিবারের সদস্যরাও ছিলেন উৎকণ্ঠায়।
ফ্যামিলি তো সবসময় টেনশন করে বাইরে থাকলে, তো নর্মালি যখন শুনবে যে আশেপাশে এরকম মানে যুদ্ধ হচ্ছে, তো নর্মালি টেনশন করবে। তো চেষ্টা করছি যত ভালো রাখার জন্য, যে ভালো ভালো পজিটিভ কথা বলার জন্য। নাইজান একটু ঘাবড়ে গেছে এবং একটু চুপচাপ ছিল। আমি চেষ্টা করছি যে ওকে কীভাবে মানে ওকে বলছি যে টেনশনে কিছু না, আমরা দুজন আছি, আল্লাহ তো আছে, সমস্যা নেই। আমরা ফ্লাইট টেক অফ করার 20 মিনিট পরে ওইখানে আমার এয়ারপোর্টে একটা মিসাইল পড়ছে। তো পড়ার পরে আমরা একটু মানে শক হয়ে গেছি যে হয়তো আল্লাহ ভালো চাইছে দেখে আমরা দেশে ফিরে আসলাম।
পাকিস্তানে থাকা চার বাংলাদেশির নিরাপত্তায় উদ্বিগ্ন ছিল বিসিবি। পিসিবির সাথে সার্বক্ষণিক যোগাযোগ, সঠিক সমন্বয়ে এড়ানো গেছে দুর্ঘটনা। দুই বোর্ডের এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছেন তারকারা। সহসা পাকিস্তানে যেতে অস্বস্তি থাকলেও কোনো সিরিজ আয়োজনে বিসিবির ওপর ভরসা রাখছেন।
পিসিবি আলহামদুলিল্লাহ 8 ঘন্টা মিটিং করছে। 8 ঘন্টা মিটিং করার পর ডিসিশন নিচ্ছে যে আমাদের বিদেশি প্লেয়ার এবং দুইজন জার্নালিস্ট এবং আমাদের সবাইকে সেফলি দেশে পৌঁছেছে। এবং এর কাছে পিসিবি এবং বিসিবি দুজনের কমিউনিকেট অনেক ভালো ছিল। ধন্যবাদ দিব বিসিবি এবং পিসিবিকে যে আমাদের সুন্দরভাবে দেশে পৌঁছায়, আলহামদুলিল্লাহ। এরকম হলে একটু ভয় কাজ করবে, তো সিচুয়েশান হিসাবে দেখা যাবে যে যাবো কি যাবো না।
যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ভারত পাকিস্তান। যদিও পরিস্থিতির উন্নতি সাপেক্ষে পাকিস্তানে খেলতে যাওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নিতে চান রিশাদ রানারা। Kapil Pal, Independent News.